ভারতের উজান থেকে নেমে আসা ঢল ও টানা বৃষ্টির কারণে ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রাম ও ফেনী এলাকা প্লাবিত হয়েছে। এতে ব্যাহত হচ্ছে যান চলাচল। ধীর গতিতে যান চলাচল করলেও কিছুক্ষণ পরপরই সৃষ্টি হচ্ছে যানজটের। এতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন চালক ও যাত্রীরা। মহাসড়ক হয়ে চলাচল করা মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। বুধবার একুশ আগস্ট গভীর রাত থেকেই মহাসড়কে পানিতে প্লাবিত হতে শুরু করে। বৃহস্পতিবার বাইশ আগস্ট ভোর থেকে দুপুর বারোটা পর্যন্ত মহাসড়কের চৌদ্দগ্রাম উপজেলার নবগ্রাম রাস্তার মাথা থেকে চৌদ্দগ্রাম বাজার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়ক পানিতে ডুবে গেছে। কোথাও কোথাও হাঁটু পানিতে তলিয়ে যাওয়া মহাসড়ক দিয়ে ঝুঁকি নিয়ে যান চলাচল করছে। এদিকে একই সময়ে ফেনীর লালপুল এলাকায় অন্তত পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক প্লাবিত হয়েছে। ওই অংশে যান চলাচলে চরম বেগ পেতে হচ্ছে। বৃহস্পতিবার বাইশ আগস্ট দুপুরে এসব তথ্য নিশ্চিত করেছেন হাইওয়ে পুলিশ কুমিল্লা অঞ্চলের পুলিশ সুপারের দায়িত্বে থাকা এডিশনাল ডিআইজি খায়রুল আলম। খোঁজ নিয়ে জানা গেছে, মহাসড়কের চৌদ্দগ্রাম উপজেলার অন্তত পাঁচটি স্থানে প্রতিনিয়ত পানি বেড়ে চলছে। ধীরে ধীরে প্লাবিত এলাকা বাড়ছে। একই অবস্থা ফেনীর লালপুলের আশেপাশের এলাকায়। এসব স্থানে মহাসড়ক ডুবে যাওয়ায় যান চলাচল ধীরগতিতে করছে, ফলে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। এছাড়া অন্য অন্য দিনের তুলনায় বৃহস্পতিবার মহাসড়কে যান যানজনের যানবাহনের সংখ্যাও কম দেখা গেছে। ঢাকা থেকে কক্সবাজার রুটে চলাচলকারী হানিফ পরিবহনের বাসের সুপারভাইজার সোহেল মিয়া বলেন, ভোরে যখন কক্সবাজার যাচ্ছিলাম তখনই মহাসড়কের চৌদ্দগ্রাম ও ফেনীর বিভিন্ন এলাকায় পানি দেখেছি। মহাসড়কে প্লাবিত হওয়ায় গাড়ি চলাচলের সমস্যা হচ্ছে। চট্টগ্রাম থেকে ঢাকাগামী একটি পরিবহনের বাস চালক আব্দুল কাদের জানান, মহাসড়কের চৌদ্দগ্রাম ও ফেনীর বিভিন্ন স্থানে হাঁটু পানি, ফলে গাড়ি চালানো অনেক কষ্টকর। ধীরগতি হওয়ায় সড়কে যানজট লেগেছে, প্রতিনিয়ত পানি বাড়ছে। এতে যাত্রীদের পাশাপাশি চালকরা চালকরাও আতঙ্কে রয়েছে।